এটা মোবাইল জানা আছে বেহিকালি।
তো ডিয়ার netizens, বড় পুটিয়া বাজারে আসলে অবশ্যই যে দ্বীপের মতো যে গ্রামটা আছে, এটা কিন্তু পুটিয়া গ্রাম। আপনারা অবশ্যই এই গ্রামে ঘুরে যাবেন, কারণ যদি জীবনের প্রশান্তি খুঁজেন, দুবেলা দুমুঠো ভাত আলু ভর্তা দিয়ে খেলেও প্রকৃতির কোনো বিকল্প নাই। তাই তো মুক্ত রাজহাঁসের মতো ঘুরতে ঘুরতে চলে আসলাম প্রকৃতির অপার সৌন্দর্যের রাজ্যে। হ্যালো ডিয়ার netizens, ফুলপুরের সবচাইতে বেস্ট এবং ন্যাচারাল একটা প্লেস আমি আপনাদেরকে নিয়ে এসেছি। এই জায়গাটি সেই জায়গা যেখানে ফুলপুরের প্রতি বছর আপনার নৌকা দৌড় হয়। আর আমি এখন আপনাদেরকে নিয়ে এসেছি বড় পুটিয়া। নৌকা বাইচ প্রতিযোগিতা, গবাদি পশুপালন আর শুকনো মৌসুমে ধান চাষ সহ বিভিন্ন ধরনের সংস্কৃতির সাথে মিশে আছেন এই গ্রামের প্রকৃতি বিলাসী মানুষেরা। I am going to explore the island village. Let's go. I'm introducing you such a village which is full of nature and wonderful landscape, where you can buy peace of mind in exchange for your emotion. আপনাদের এই গ্রামের নাম কি? পুটিয়া।
এই গ্রামে যে গ্রাম, ওইটা পুরা বুটটা আবার বুঝতে লাগছে। এইটা যে এইটা লয়, এটা পুটটা, বড় পুটটা।
ও, আপনারা প্রতিদিন আপনাদের বাজারে যায় কি দিয়া যান, কিভাবে বাজারে যান?
ওই যে এই যে নৌকা,
ও, নৌকা দিয়া নৌকা পার হন না?
ওই যে পারবেন।
ও, প্রতিদিন নৌকা দেয়া পারাপার করেন, যাতায়াত করেন বাজারে আপনার এই। আচ্ছা, এই নদীটার নাম কি? এই নদীটার নাম?
এটা গ্রাম পুটটা, নদী পুটটা।
এটা কি নদী না বিল?
এটা এখন বিলি,
বিল। আগে কি নদী ছিল?
কিছু নদী আছে।
This is wonderful guest island in the bank of the river. This village attracts people for its unique natural scenery. গ্রামের সৌন্দর্য আর গ্রামের ফিলিংসটা অনুভব করানোর জন্য নয়ন ভাইকে সরাসরি বড় পুটিয়া গ্রামে নিয়ে আসলাম। My dear netizens, ফুলপুরের মধ্যে সবচাইতে বেস্ট অ্যান্ড টপার লেভেল সৌন্দর্যের দিকে বড় পুটিয়া গ্রাম। তো বড় পুটিয়া বাজারে যাওয়ার জন্য এবং বিভিন্ন বাজারে বা বিভিন্ন স্বজন বাড়িতে যাওয়ার জন্য এটা হলো বড় পুটিয়ার এই যে আইল্যান্ডের দ্বীপের মধ্যে যে বসবাস করে যারা, তাদের এটা হলো ঘাট। আপনি যে দেখতে পাচ্ছেন আমরা নৌকার জন্য অপেক্ষা করতেছি, ওই যে নৌকা আসছে, তারপরে চাচা আসলে তারপর আমরা নৌকা করে ওই যে বাজারে চলে যাব। এখানের সবচাইতে মজার বিষয় হলো আত্মীয় স্বজনদের বিয়ে শাদীতে আপনার বাস, তারপর প্রাইভেট কার দিয়ে তাদের কিন্তু বিয়ে শাদী হয় না, নৌকা দিয়ে বিয়ে শাদী হয়, যেটা আপনার প্রাচীনকালের সবচাইতে সুন্দর একটা সংস্কৃতি। ডিয়ার netizens, প্রাচীন বাংলার মানুষেরা বাণিজ্যের কাজে এবং যাতায়াতের কাজে নৌকা ব্যবহার করে থাকতো। মাঝিরা যেই ঘাটে নৌকা থামাতে সবচাইতে বেশি কমফোর্ট ফিল করতো, সেখানেই গড়ে উঠতো বাজার। You are looking the boat behind me now. I'm waiting for the boat to cross the river. নৌকার জন্য অপেক্ষা করতে করতে অবশেষে চাচা চলে আসছে। আমার শহরের বিলাসী জীবনের দরকার নাই, আমি গ্রামের মুক্ত হাওয়ার মাঝে বেঁচে থাকতে পছন্দ করি। এই গ্রামের সৌন্দর্য, এই গ্রামের এত সুন্দর ভিউ আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না, ফোনে ভিডিও দেখে বোঝা যায় না।
না।
তো ডিয়ার netizens, বড় পুটিয়া গ্রামটি সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিন।